আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো চলতি মাসের ভিতরে ছয় প্রকারের দলিল বাতিল হয়ে যাবে। যাদের যাদের দলিল বাতিল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে, তিরিশে জুনের মধ্যে ছয় ধরনের দলিল চিরতরে বাতিল হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, কথায় আছে যেই পরিবারের পিতামাতা ভালো হয় সেই পরিবারের সন্তানরা ভালো হয়, যে বিদ্যালয়ের শিক্ষক ভালো সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভালো হয়, তেমনি যে দেশের প্রধান ভালো হয় সেই দেশের জনগণও ভালো হয়। এমনি হয়েছে ব্যাপার। ছোটবেলায় আমরা সবাই কবিতায় পড়েছিলাম, আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আসলে এতদিন আমরা এই কবিতা শুধু বইয়ের পাতা থেকে কবিতায় পড়ে গেছি, এখন তার চাক্ষুষ প্রমাণ বাস্তবে দেখছি। আমরা সেই কাজের ছেলে পেয়ে গেছি। আপনারা হয়তো মনে মনে ভাবছেন কে সেই ছেলে। অবাক হলেও হতে পারেন, কেননা অনেক রাজনীতিবিদদের মুখেই শুনতে পাই ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ম্যাজিক দেখাচ্ছে। আসলেও তাই, শুধু সেই না, সাথে তার উপদেষ্টা মণ্ডলীও ম্যাজিক দেখাচ্ছেন। আগে শুধু কথায় বড় ছিল আর কাজের বেলায় ছিল ঠন ঠন, কিন্তু বর্তমান সময় দেখছি সবই উল্টো। সাদাকে সাদা, কালোকে কালো বলাও যায় না, তাহলে ফ্যাসিস্টরা বাধা দেয়, তাদের আবার সেটা ভালো লাগে না। দুই এক মিনিট একটু ভিন্ন প্রসঙ্গে বলি। এবার রমজানে লোডশেডিং ছিল না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে ছিল না। বন্ধুরা, এটা আপনারা সবাই হয়তো বিষয়টি লক্ষ্য করেছেন কিনা, আমি লক্ষ্য করেছি। শুধু তাই নয়, এবার গরমে লোডশেডিং সীমিত রাখার চেষ্টা করবেন জানিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, গ্রীষ্মকালীন সময়ে আঠারো হাজার মেগাওয়াট চাহিদা প্রাক্কলন করা হয়েছে। এই কারণে বাড়তি এলএনজি আনা হচ্ছে। জ্বালানি তেল এখন যেটা বিপিডিবি নিচ্ছে না, সেটাও নেওয়া হবে। পুরোপুরি লোডশেডিং মুক্ত না হলেও সহনীয় মাত্রায় থাকবে। গ্রাম শহরে বিদ্যুৎ নিয়ে কোনো বৈষম্য থাকবে না। আগে আমরা গ্রামে লোডশেডিং বেশি দেখতাম, কিন্তু গ্রামে সেচ কাজে শ্যালো মেশিন ব্যবহার করা হয়, তাই লোডশেডিং কমিয়ে আনা হবে, শহরের সাথে সমন্বয় হবে। প্রয়োজনে শহরে লোডশেডিং হবে, কিন্তু গ্রামে লোডশেডিং নয়। কারণ শহরে এমনও দেখা যায় যে এক পরিবারে তিন থেকে চারটি এসি চলে, তাই শহরে এসি সর্বোচ্চ পঁচিশ ডিগ্রিতে রাখার নির্দেশ। বাঙালি চরিত্র বলে কথা, এসব কি বাঙালি শুনবে? শুনলে সত্যি সোনার বাংলা গড়া যেত। বাঙালি চরিত্র যতদিন ভালো না হবে ও সম্মিলিতভাবে সহযোগিতা না করবে, ততদিন একা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সংস্কার অসম্ভব। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির বিন মোহাম্মদ যেমন মালয়েশিয়ার প্রভূত উন্নতি সাধন করে বিশ্বের বুকে তার দেশকে একটি উন্নয়নের মডেল হিসেবে তৈরি করেছিল, তেমনি এই বিশ্বমানের নেতা একজন নোবেল বিজয়ীকে ও তার উপদেষ্টা মণ্ডলীকে বাঙালি সহযোগিতা করলে তাহলে বাংলাদেশও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারত। কিন্তু বাঙালি সব হারিয়ে পরে বুঝে এবং তারপরে খুঁজে, তখন কিছুই করার থাকে না। তেমন এখন এর মূল্য বুঝবে না। এ কিছু বলার মানে এই দুর্নীতি আসলে সত্যি কথা বলতে কি, এক ভূমি সেক্টরকে যদি দুর্নীতিমুক্ত করা যেত তাহলেই বাংলাদেশের অর্ধেকের বেশি দুর্নীতি কমে যেত। কিন্তু তা কি আর সম্ভব হচ্ছে? এক একটা ভূমি অফিস এক একটা দুর্নীতির অভয়ারণ্যে পরিণত হয়েছে। কিছু দিন আগে তাই আশুলিয়া ও সাভার ভূমি অফিসে দুদকের অভিযান পাঠানো হয়েছে। তাই দুর্নীতি রোধে সাবেক ও বর্তমান দুর্নীতিকে ধরতে হাত পেতেছে সরকার। তারা সব ভূমি অফিসে ও সাব রেজিস্ট্রি অফিসের ডকুমেন্টস ডিজিটাইজেশন করার লক্ষ্যে সব দলিল পর্চা স্ক্যানিং করে অনলাইন করার কাজ অব্যাহত রেখেছে। তাই এবং সরকারের টার্গেটের পরে আগামী তিরিশ জুনের ভিতরে যে ছয় ধরনের অবৈধ দলিল রয়েছে, এই দলিলগুলো বাতিল করে দেওয়ার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছেন। কেননা বাংলাদেশ যে ভূমি অফিসগুলো আছে, প্রত্যেকটা ভূমি অফিসের অন্তর্ভুক্ত যে দলিলগুলো রয়েছে কিংবা দেশের সব রেজিস্ট্রি অফিসগুলোতে যে দলিলগুলো এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে, সেই দলিলগুলোকে স্ক্যানিং করা হবে। সেই পরিপ্রেক্ষিতে সরাসরি অনলাইনকরণের যে প্রক্রিয়াটা, সেটা সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিছু দলিল রয়েছে, এই বিশেষ ক্রাইটেরিয়ার দলিল, যে দলিলগুলো স্ক্যানিং ও অনলাইন করা ব্যয়বহুল বলে সরকার কোনোভাবে অনলাইনকরণ করবেন না, কারণ এগুলো অনলাইন করলে এগুলো ব্যয়বহুল, বরং চিরতরে এগুলো বাতিল করে দিবেন। আসুন জেনে নেওয়া যাক সেই বিশেষ প্রক্রিয়ার বিশেষ ক্রাইটেরিয়ার দলিলগুলো কি কি। তন্মধ্যে among this are first of all হেবা দলিল। এক্ষেত্রে অনেকে আছে সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সাফ কওলা দলিল না করে তাহারা অনেক সময় হেবা দলিল করে বা দানপত্র দলিলগুলো করে থাকে। যদিও হেবা দলিল করতে হলে রক্ত সম্পর্ক চোদ্দ শ্রেণীর পক্ষে এই চোদ্দ শ্রেণীর ভিতরে একে অন্যকে চাইলে হেবা বা দান করে দিতে পারে। এক্ষেত্রে এই চোদ্দ শ্রেণীর বাহিরে গিয়ে যদি কেউ কাউকে হেবা করে দিতে চায়, সেক্ষেত্রে সেই দলিলটি তার কার্যক্রম হারিয়ে ফেলবে বা সেই দলিলটি তার যথার্থতা হারিয়ে ফেলবে, যার কারণে ওই দলিল অনুযায়ী ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যার থেকে জমি ক্রয় করেছিল তারা বা তাদের ওয়ারিশেরা যদি কোনো ঝামেলা বা কোনো ধরনের সমস্যা তৈরি নাও করে থাকে, তথাপিও অদূর ভবিষ্যতে দশ, বিশ, পঁচিশ বা তিরিশ, চল্লিশ বছর পরে যে দেখা যাবে যে ওই জমির মালিকানার কোনো ঝামেলা সৃষ্টি হয় এবং পূর্বে যার কাছ থেকে জমি ক্রয় করা হয়েছে, এমনকি তাদের পরবর্তী প্রজন্মরা যদি ওই দলিলের এগনেস্টে বা দলিল বাতিল করে যদি ওই জমি দখল করে নেয়, সেক্ষেত্রে তারা খুব ভালোভাবে ওই জমি দখল করে নিতে পারবেন। কেননা যে ব্যক্তি বর্তমানে হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রেখেছে, তিনি কোনোভাবে হেবা দলিল অনুযায়ী ওই জমির মালিকানা ধরে রাখতে পারবেন না। কেননা তাহার হাতে যাহার থেকে জমি ক্রয় করেছেন তার মধ্যে কোনো ধরনের রক্ত সম্পর্ক নাই, বা যে চোদ্দ শ্রেণীর ভিতরে হেবা করা যায় সেই চোদ্দ শ্রেণীর ভিতরে তাহারা একে অন্যের সাথে কোনো ধরনের সম্পর্ক যুক্ত নয়। তাহলে অবশ্যই যদি আপনার দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করতে হয় এবং দলিল অনুযায়ী জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনার যেন তেন একটি দলিল থাকলেই হবে না, সেই দলিলটি হতে হবে সাবকওলা বা বিক্রয় কবলা দলিল। যদি আপনার রক্ত সম্পর্কের বাহিরে হয়ে থাকে বা হেবা হবে না এমন সম্পর্কের বাহিরে হয়, আর যদি হেবা সম্পন্ন করা যায় বা রক্ত সম্পর্কের চোদ্দ শ্রেণীর ভিতরে হয়, তাহলে আপনি এদের থেকে জমি ক্রয় করলে আপনি যদি হেবা দলিল করে থাকেন, সেক্ষেত্রেও আপনার এই হেবা দলিল অনুযায়ী আপনি জমির মালিকানা ধরে রাখতে পারবেন বা ভবিষ্যতেও আপনার মালিকানা নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হবে। কেননা এই চোদ্দ শ্রেণীর ভিতরে একের ভিতরে অন্য হেবা সম্পন্ন করার উদ্দেশ্যেই মূলত এই শর্তযুক্ত বা হেবা দলিল সম্পন্ন করার বিধানটি রাখা হয়েছে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি কারো কাছ থেকে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে যাচাই করে দেখতে হবে, যাচাই বাছাই করে দেখতে হবে যে আপনি যার থেকে জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তি সঠিকভাবে ওই জমির মালিকানা পেয়েছে কিনা। যদি তিনি সঠিক সূত্রে অনুযায়ী বা সিএস বা আর এস রেকর্ড পর্যন্ত মালিকানার যে চেইন অফ টাইটেল আছে সেটা মেনটেন করার পরে যদি সেই জমির মালিকানা পায় বা এমন ব্যক্তি থেকে জমি ক্রয় করে এবং সেই ব্যক্তি থেকে যদি আপনি জমি ক্রয় করে থাকেন, তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না, আপনার মালিকানার ভিত্তিটি মজবুত হয়ে গেল। এবং আপনার মালিকানা অনুযায়ী আপনি যদি জমি বিক্রয় না করে বা এওয়াজ বদল না করেন কিংবা কোনো ধরনের বিনিময়ে না যান, তাহলে আপনি এই দলিল অনুযায়ী আপনার জমির মালিকানা ধরে রাখতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি যে বললাম যে যে চোদ্দ শ্রেণীর ভিতরে হেবা করা যায় না এমন কোন ব্যক্তিকে হেবা করে দিয়েছে ভুলক্রমে, সেই ব্যক্তির কাছ থেকে যদি আপনি এই দলিল জমি কেনেন, তাহলে কিন্তু এই হেবা দলিলটি কিন্তু বাতিল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, কোনো ক্রমেই টিকবে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, বেসিক্যালি হেবা দলিলটা যদিও একটি বৈধ দলিল, কিন্তু দেখা যায় যে অনেক সময় হেবা করার ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা হেবার যে নির্দিষ্ট কন্ডিশন বা নির্দিষ্ট যে রুলস রয়েছে সেই রুলস মেনটেন করে তারা হেবা দলিল সম্পাদন করে না বা হেবা দলিল তৈরি করে না। বেসিক্যালি এসব কারণে হেবা দলিল বাতিল হয়ে যায়। এখানে দেখা যায় যে বিশেষ যে ক্ষেত্রগুলো বা পয়েন্টগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোর ভিতরে অন্যতম একটা অবস্থা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে হেবা দলিলটা হয়ে থাকে, যেমন সে ফর লাইক কোনো অসুস্থ বাবাকে দিয়ে বা অসুস্থ মাকে দিয়ে কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়ে প্রতারণার আশ্রয় নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক টিপসই করে নেয়। এই যে অনেক সময় অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে যাবার নাম করে বা চিকিৎসকের কাছে নিয়ে যাবার কথা বলে, অনেক সময় দেখা যায় যে একজন ছেলে বা একজন মেয়ে তারা অন্য ভাই বোন তথা ওয়ারিশদেরকে ফাঁকি দিয়ে যে ফ্রডুলেন্টলি যে নিজের নামে হেবা করে নেয় প্রতারণা করে। তাছাড়া অনেক ব্যক্তি আছে তারা অসুস্থ বা বুদ্ধি প্রতিবন্ধী কোনো পিতা মাতা তাদের তাদেরকে ভুল বুঝিয়ে কোনো একজন ছেলে বা তার নিজের নামে ওই সম্পত্তি হেবা করে নেওয়ার সুযোগ নেয়। অনেক ব্যক্তি আছে তারা ওই পিতা মাতাকে ব্যবহার করে নিজের নামে জমিটা হেবা করে নেয়। এভাবে যারা জালিয়াতির মাধ্যমে প্রতারণার মাধ্যমে যারা হেবা দলিল করে নিয়েছে, এখন তাদেরকে সার্চিং দিয়ে বের করা হবে এবং চিহ্নিত করা হবে এবং যাদের এবং তাদের যে জমিটা অর্থাৎ অন্য যে ওয়ারিশ তারা বঞ্চিত হয়েছিল, এখন তারা যদি হেবা দলিল বাতিলের জন্য বা হেবা দলিলের বিরুদ্ধে তারা যদি মামলা দায়ের করে বা অ্যাকশনে যায়, সেক্ষেত্রে তাদের এই মামলাটার বিষয়টি দ্রুত নিষ্পত্তি করার মাধ্যমে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। Not only that but also সেখানে দেখা গেছে যে সত্যি সেই সময় প্রতারণার মাধ্যমে বা আপনার জালিয়াতির মাধ্যমে হেবা দলিলটা হয়েছে কিনা, যদি হেবা দলিলটা বাতিলের নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে ওই কন্ডিশন বা ওই দলিলটা পড়ে যায়, তাহলে দলিলটা বাতিল বলে, ক্যান্সেল বলে বিবেচিত হবে এবং ওই দলিলের অকার্যকর করে দেওয়া হবে এবং ওই দলিল বাতিল করে দিয়ে ওই সম্পত্তি তার সকল ওয়ারিসদের ভিতরে সুষ্ঠুভাবে বন্টনের ব্যবস্থা করে দেওয়া হবে। সেকেন্ড থিং হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল একটি কন্ডিশনাল দলিল, কারণ ওসিয়তনামা দলিল করতে হলে নির্দিষ্ট রুলস রেজুলেশন মেইনটেইন করে দলিলটি করতে হয়। এখানে যে নির্দিষ্ট রুলস সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা না বুঝে ওসিয়তের কন্ডিশন জানে না এবং ওসিয়তনামা দলিল করার ক্ষেত্রে যে প্রধান নিয়ম সেটা হচ্ছে যে এক তৃতীয়াংশের বেশি ওসিয়ত করা যায় না, এটা একটি কন্ডিশন। আরেকটি কন্ডিশন হচ্ছে যদি ওসিয়ত করতে হয় তাহলে নিজ ওয়ারিশের বাইরে ওসিয়ত করতে হয়, অর্থাৎ এমন একজন ব্যক্তি যাকে আমি ওসিয়ত করে সম্পত্তি দেব বলে মনস্থির করেছি সে ব্যক্তিটি হতে হবে আমার ওয়ারিশের বাহিরে। অর্থাৎ এখানে ওয়ারিশ বলতে বোঝানো হচ্ছে যে আমি মারা যাবার পর আমার সম্পত্তি সে পাবে না, এটা বুঝাচ্ছি। আমি মারা যাওয়ার পর আমি জানছি যে আমার সম্পত্তি আমার এই আমার এই মেয়ে বা এই ছেলে বা আমার এই ভাই বা আমার এই বোন পাবে, আমি আবার তাদের ভিতরে কাউকে ওসিয়ত করে দিয়ে যাচ্ছি, তাহলে ওসিয়তনামা দলিলটি বাতিল হয়ে যাবে। এই ওসিয়তনামা দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমিটা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। এখানে আরেকটি বিষয় সেটা হচ্ছে ওসিয়ত করতে হলে এক তৃতীয়াংশের বেশি করা যাবে না, অর্থাৎ যে ব্যক্তি ওসিয়ত করবে তার সমস্ত যে সম্পত্তি আসে সেটা তিন ভাগে বিভক্ত করে সর্বোচ্চ এক ভাগ পর্যন্ত যে কাউকে ওসিয়ত করে দিতে পারবে। সেটা তার নিজের রক্তের ভিতরে যদি হয়, অর্থাৎ তার ওয়ারিশের বাহিরে হওয়া লাগবে, তিনি মারা গেলে সম্পত্তি পাবে এমন ব্যক্তির বাহিরের ওয়ারিশ হতে হবে। আবার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে, তবে ওসিয়ত করার ক্ষেত্রে এক তৃতীয়াংশের যে লিমিটটা, ওয়ান থার্ড যে লিমিট, সেটা কোনোভাবে ক্রস করা যাবে না। যদি কোনো ব্যক্তি এভাবে কাউকে ওসিয়ত করে দিয়ে যায়, অর্থাৎ এবং ওসিয়তনামা দলিলটাও যদি কার্যকর হয়েও থাকে, তাহলেও এই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। আবার ওসিয়তনামা দলিলের আরো একটি কন্ডিশন আছে, সেটা হচ্ছে যদি ওসিয়ত পূর্বে করা হয় কারো নামে, আবার পরবর্তীতে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্বে আবার আরেকজনকে ওসিয়ত করে গেল, তাহলে এক্ষেত্রে ওসিয়তনামার দলিল হিসেবে প্রথমটা কার্যকর হবে না। অর্থাৎ ওই ব্যক্তি সর্বশেষ যাকে ওসিয়তনামা দলিল করে দিয়েছে ওই ওসিয়তনামা দলিলটি কার্যকর হবে। থার্ডলি হচ্ছে যে দলিল বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন বিহীন দলিল। সাধারণত অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং সরকারকে দলিল রেজিস্ট্রেশন করার সময় যে নির্দিষ্ট ফি প্রদান করে দলিল রেজিস্ট্রেশন করতে হয়, সেখান থেকে সরকারকে বঞ্চিত করার লক্ষ্যে বেসিক্যালি অনেকে নিজেদের ভিতরে ঘরোয়াভাবে বা কোনো একজন মহুরি ব্যবহার করে সেম একই জিনিস বা একইভাবে ফ্রডুলেন্টলি তারা একটি দলিল তৈরি করে। That means মহুরিকে ব্যবহার করে এবং একটা দলিল রেজিস্ট্রেশন করার পূর্বে যেভাবে সম্পাদিত মহুরিকে ব্যবহার করে এবং একটা দলিল রেজিস্ট্রেশন করার পূর্বে এভাবে সম্পাদিত হয় বা দলিল লিখে নিতে হয়। সম্পূর্ণ প্রসেস মেইনটেইন করেই উনি একটা দলিল তৈরি করে নেয়, কিন্তু এই দলিলটা উনি রেজিস্ট্রেশন করেননি। That means registration বিহীন অবস্থায় দলিলটা রেখে দিয়েছে। এই ধরনের কিছু রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী অনেক ব্যক্তি আছে তারা জমির মালিকানা যুগের পর যুগ ধরে রেখেছে। তারা এখন এই রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী যদি জমির মালিকানা দাবি করে বা জমির মালিকানা ধরে রাখতে চায়, তাহলে তারা কোনোভাবে রেজিস্ট্রেশন বিহীন দলিল ব্যবহার করে জমির মালিকানা ধরে রাখতে পারবে না, জমির মালিকানা গেইন করতে পারবে না। Because of without registration দলিল এটা সরকারের সম্পূর্ণ কাউন্টের বাইরের একটি সাবজেক্ট। এটা সরকার জানেই না যে এই জমির দলিল আছে। সরকার জানবে তখন যখন আপনি সেই দলিলটা রেজিস্ট্রেশন করে নেবেন সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারলে তখন সেটা আপনার বেসিক্যালি দলিল হিসেবে বিবেচিত হবে। বাট আপনি রেজিস্ট্রেশন করার পূর্বে সম্পূর্ণ প্রসেস মেইনটেইন করে একটা দলিল তৈরি করে রেখেছেন, সেটা কখনো আপনার মূল দলিল হিসেবে বিবেচিত হবেই না। আর সরকারের পক্ষ থেকে এই রেজিস্ট্রেশন বিহীন দলিলগুলো কখনো স্ক্যান করা হবে না এবং স্ক্যানের আওতাভুক্ত করে অনলাইন করা হবে না। তাই এই ধরনের দলিল অনুযায়ী যারা দলিল মালিকানা লাভ করেছে তাদের মালিকানা বাতিল হয়ে যাবে, তাদের দলিলটা বাতিল হবে। তবে প্রকাশ থাকে যে তারা যদি তাদের জমির মালিকানা ধরে রাখতে চায় তাহলে অবশ্যই তাদের একটি পরিপূর্ণ সিস্টেম মেনটেন করে একটা পূর্ণ দলিল বা ভালোভাবে একটি দলিল রেজিস্ট্রেশনকৃত দলিল তাদের তৈরি করে নিতে হবে। তবে তাদের প্রসেসিংটা মেনটেন হবে, তাদের মালিকানাটাও স্থায়ী হবে বা ফিক্সড হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। This is the true fact. The fourth things হচ্ছে জাল দলিল। অনেক ব্যক্তি আছে যারা অহরহ জাল দলিল তৈরি করে, প্রতারণার আশ্রয় নিয়ে এগুলো তৈরি করে জমি হস্তান্তর, বেচা বিক্রি বা নিজেরা ভোগ দখলে আছেন। এখন এসব দলিল কিন্তু চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড then এগুলো সরকারের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হবে। কেননা সরকারিভাবে যখন সম্পূর্ণ দলিল অনলাইনকরণ করা হবে তখন জাল দলিল যদি অনলাইনের প্রক্রিয়ার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে পরবর্তীতে ওই দলিল বাতিল করা সম্ভব হবে না বা খুব একটা সহজে সেটা আর বাতিল করা যাবে না। That's why in this situation সরকারের সার্বিক প্রক্রিয়া বা সার্বিক প্রসেস মেনটেন করার জন্য জুনের ভিতরে, that means এই মাসের ভিতরে যে জাল দলিলগুলো আছে এই জাল দলিলগুলো চিহ্নিতকরণের মাধ্যমে জাল দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে তাদের দলিল বাতিল করে দেওয়া হবে। আর সব থেকে বেটার হয় যারা যাদের জমি জালিয়াতির মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা তাদেরকে বঞ্চিত করে জমির মালিকানা লাভ করেছে, সে সকল ভুক্তভোগী বা যারা অর্থাৎ যাদেরকে সাথে প্রতারণা করা হয়েছে, ডিপ্রাইভ করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, তারা যদি এখন মনে করে যে এই জাল দলিলের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে তাহলে সেটা হবে সব থেকে better way. That means say for like আপনার জমি আপনার সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি অনতি বিলম্বে কোন রকম কালক্ষেপণ না করে, কোন রকম গড়িমসি না করে কোর্টে মামলা দায়ের করে দেন ওই জাল দলিল বাতিলের জন্য। আপনি যদি জানেন বা আপনি যেহেতু অবশ্যই জানবেন, কেননা আপনার জমি আপনি বিক্রি করেছেন কি করেননি বা আপনার পূর্বপুরুষ জমিটা বিক্রয় করেছে কি করেনি, এটা অবশ্যই আপনারই ভালো জানার কথা। তাহলে আপনি যদি জানেন যে ওই দলিলটা জাল এবং ওই দলিল অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা ধরে রেখেছে বা দাবি করছে তিনি সঠিক দলিল দেখাচ্ছে না বা সঠিক দলিল তার কাছে নেই, কেননা জমির সঠিক মালিক আপনারা, উনি জাস্ট একটা জাল দলিল বা একটা ফেক did তৈরি করে দেখানোর মাধ্যমে জমির মালিকানা দাবি করছে। এক্ষেত্রে আপনি অবশ্যই জাল দলিল বাতিলের জন্য মামলা দায়ের করেন, তাহলে জাল দলিল বাতিল হয়ে যাবে এবং আপনি প্রকৃত মালিক হিসেবে বা প্রকৃত মালিকদের ওয়ারিশ হিসেবে ওই জমির মালিকানা আপনারা ফেরত পাবেন। The fifth thing is that ক্ষমতার অপব্যবহার করে যারা জমির মালিকানা লাভ করেছিল, পূর্বে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতা থাকার সময় অনেক ব্যক্তি আছে তারা রাজনৈতিক ছত্রছায়া, তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে বা পেশি শক্তির বলে জমির মালিকানা লাভ করেছিল এবং জমি স্থায়ীভাবে নিজেদের করে নিয়েছিল। আর এইসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা জোরপূর্বক জোর জবরদস্তি করে কাউকে ব্যবহার করে টিপসই নিয়ে নিয়েছে, কাউকে জোরপূর্বক ব্যবহার করে সেই জমি ভোগ দখল করে নিয়ে নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এই ধরনের অনেক ঘটনা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায়, বিভাগে, জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে, গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এভাবে যারা জমির মালিকানা লাভ করেছিল বা এভাবে যারা জোরপূর্বক ক্ষমতার অপব্যবহার করে মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল, এখন সুযোগ এসেছে অন্তর্বর্তী সরকারের সময় সেই সকল ভিকটিম যারা বা যাদেরকে বা তাদের মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল, তারা যদি মনে করে যে তাদের জমিদারের মালিকানা ফেরত পাওয়ার জন্য তারা প্রসেস গ্রহণ করবে, তাহলে খুব ভালোভাবে তারা টেকেন অ্যাকশন নিতে পারবে এবং ওই সকল প্রভাব খাটিয়ে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে যারা জমি থেকে তাদেরকে উচ্ছেদ করেছিল বা তাদের জমি জোরপূর্বক নিয়ে নিয়েছিল, তাদের বহিষ্কার করেছিল, এখন সেই সকল জমি তারা চাইলে ফেরত নিতে পারবেন বা বের করে নিতে পারবেন। And then sixth and last হচ্ছে যে অংশের চেয়ে বেশি বিক্রয় করার জমি অনেক ব্যক্তি আছে, পারিবারিক সম্পত্তি এবং এক খতিয়ানে অনেক অংশীদার থাকে বা অনেক সময় দেখা যায় একজন ব্যক্তি মারা গিয়েছে, সেই জমির উপরে অনেক ওয়ারিশদের অংশ তৈরি হয়, অনেক ওয়ারিশদের হক তৈরি হয়, অধিকার বা রাইটস প্রতিষ্ঠিত হয়। এই সকল ওয়ারিশান সম্পত্তি দেখা যায় যে অনেক ক্ষেত্রে থাকে যে অনেক ভাই আছে বা অনেক বোনেরা আছে, তারা কিছু পরিমাণে বিক্রয় করার নাম করে বেশি পরিমাণে কারো কাছে বিক্রয় করে দিয়েছে। এমনকি যেভাবেই হোক তারা আইন ব্যবহার বা আইনের অপব্যবহার করার মাধ্যমে, আইনের ফাঁক ফোকর ব্যবহার করার মাধ্যমে ওই জমিটা তারা যাকে বিক্রয় করে দিয়েছে এবং তাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা পূর্বে জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে এভাবে অংশের চেয়ে বেশি জমি বিক্রয় করে দিয়েছে। এখন এভাবে অংশের চেয়ে বেশি পরিমাণ জমি বিক্রয় করে দিয়েছে এবং যার অংশ বঞ্চিত করা হয়েছে বা যার অংশ এভাবে বিক্রয় করে দিয়েছে সেই ব্যক্তি যদি এখন বা সেই ওয়ার